খা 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 খা, প্রাণ বইরা খা। কি হয়েছে তোর? Mithu Mithu, come on Mithu.
Mithu.
আর চুমু খাবো না তোমাকে।
Mithu.
মোবাইল খাবি? Mobile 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 খা, Mobile খা, মোবাইল খা।
Mithu.
এটা হলো মোবাইল পাগলা, এটা হলো মোবাইল পাগলা, ও আমার মোবাইল খেয়ে ফেলবে।
Hi Mithu.
মিঠু ক ম্যাও মিয়াও বলো, মিয়াও ম্যাও না বললে চুমু দিব না।
Mithu.
হুম হুম আগে বলো ম্যাও। হুম হুম দেবো না, আগে বলো মিয়াও। বিড়ালের ডাক্তার দাও তো মিঠু।
Mithu.
এই যে এই যে এই যে দুষ্টামি করতেছে কিন্তু, আদর করবো না কিন্তু একটুও না।
Hi Mithu. Mithu.
হুম কোনো ভাবসাবে কাজ হইব না। ম্যাও বলো, মিয়াও মিয়াও মিয়াও। এটা কি করবো জানো? এখন এটা রাইখাবো, একটু দূরে যাবো গা, তখন করবো মিয়াও মিয়াও। কি ফাজিলের যে ফাজিল, মানে ভাবসাবে কাজ হবে না। আমি তোমাকে মোবাইলও খেতে দিব না, তোমাকে আমি কিছুই করবো না। আগে বলো মিয়াও। মিঠু, কোনো লাভ নেই, কোনো লাভ নেই, হুম হুম লাভ নেই। কামন বলো Mithu
Mithu.
Mithu Mithu.
Mithu.
Hello hello. এটা একটা পালক আলগা হয়ে গেছে না? না আমি ডাকলেও আমি যাবো না তো, এমনি এমনি ডাকি। ইয়াপ, একটা কবিতা লিখবো এই যে তোমার শিমুল এবং মিম, ওদের জন্য, বুঝছো তো? আজও ইউনিক একটা কম্পোজিশনের কথা আমি ভাবতেছি, যে কম্পোজিশন ডিজাইনটা আমি আগে করি নাই, এরকম একটা করবো, মানে ইউনিক, মানে আমি তো অনেক ফর্মুলা বানাইছি না, নতুন একটা ফর্মুলা বানাবো। ঠিক আছে মিঠু? বল, এই ঠিক আছে কিনা আমার প্ল্যান তাই কর। যা, কথা কয় না, দিছি খেদা।